গুণের সূচক বিধি উদাহরণ সহ ব্যাখ্যা করে। তার মানে সূচক বিধি বলতে আসলে সূচক, সূচক কাকে বলে? A to the power six, এই সিক্সটাকে বলা হয় হচ্ছে সূচক। এখন এটা কিভাবে করতে হয় আমরা সেটি দেখছি। A to the power M গুণ A to the power N সমান A to the power M যোগ এন। তার মানে আমরা জানি যে এইভাবে যে M into A to the power N, এই এটাকে বলা হয় হচ্ছে ভিত্তি আর এমটাকে বলা হয় হচ্ছে সূচক, যেটিকে ঘাত শক্তি পাওয়ার এগুলোও বলা হয়। এখন খেয়াল করে দেখো, এখানে এ টু the পাওয়ার এই দুইটা যদি আমরা গুণের এই বিধি প্রয়োগ করি সেক্ষেত্রে এম প্লাস এন হয়ে যায়, তার মানে গুণ থাকলে যোগ হয়। এটাই হচ্ছে গুণের সূচক বিধি যেটাকে বলা হয়। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এখন এটা যদি একটা উদাহরণ দেওয়া যায়, খেয়াল করে দেখো, এই যে এখানে একটা উদাহরণ দিয়েছে A to the power two, A to the power four, এটাকে করেছে A to the power two plus four সমান এ টু the power six, এটা একটা উদাহরণ। আবার এখানে আর একটা নিয়ম করেছে, এই নিয়মটাও হবে, দুইটার যে কোনো একটা নিয়ম তোমাদের দেখলেই হবে।